সো হ্যালো গাইজ, আজকে হচ্ছে আমাবস্যা। আমাদের সাজিরাট শ্মশানে হচ্ছে কালী পূজা। তা আমরা আজকে পুজো দিতে এসেছি, তাই ফল, মিষ্টি, ফুল সব কিছু কিনে নিচ্ছি। তো তোমরা দেখো।
গাইজ, এখন যাব মিষ্টি কিনতে, তো দেখো।
এই দেখো, এখান থেকে বয়ে চলেছে নোয়াই খাল, আর ওই যে মা কালীর মন্দির, ওখানে দশমহাবিদ্যা, কামাখ্যা মন্দির, শনি মন্দির এবং মা শ্মশানকালীর মন্দির আছে। তো তোমাদেরকে আমরা একটু পরেই দেখাবো। দেখো আমরা যাচ্ছি মন্দিরের পথে আস্তে আস্তে, রাস্তায় লাইটিং, গান বাজছে।
গাইজ, সাজিরাট শ্মশানে যাচ্ছি আমরা। গাইজ, এখন আমরা ধূপকাঠি মোমবাতি নেব। তো আমরা এখন এন্ট্রি নিচ্ছি সাজিরাট শ্মশানে। তো দেখো তোমরা।
এই যে এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির, এটা হচ্ছে শ্মশানের বড় ঠাকুরের মন্দির। আর ওই যে কামাখ্যা মন্দির, আর এগুলো হচ্ছে দশমহাবিদ্যার মন্দির। আর একদম শেষে হচ্ছে মা শ্মশানকালীর মন্দির। আমরা এখন জুতো খুলে প্রবেশ করব। দেখো কত ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দশমহাবিদ্যার মন্দির, সবাইকে দর্শন করাবো, দেখো।
এটা হলো সেই মা শ্মশানকালীর মন্দির, বহু প্রাচীন এই মন্দির। তো দেখো প্যান্ডেল করেছে ভেতরে, আমরা প্রবেশ করব, প্রসাদ দেব, ঠাকুরকে দেখব, পুজো দেব, তারপর আমরা ব্লগটা শেষ করব। কথিত আছে বহু বছর আগে ডাকাতেরা ডাকাতি করে এসে এখানে মা কালীকে পুজো দিত এবং ডাকাতি করে এসে বহু মানুষকে বলি দিত বলে এখানটায় মহাশ্মশান করে দেওয়া হয়েছে। পাশেই আছে নোয়াই খাল, এরও অনেক ইতিহাস আছে। এটা হলো বলির হাঁড়ি কাঠ, দেখে নাও তোমরা। এইটাতেই বলি হতো কোনো এক সময়, এখন সচরাচর বলি হয় না। আর ইনি হলেন আমাদের সাজিরাট শ্মশানের মা, দেখুন।
গাইস, তোমরা দেখলে সাজিরাট শ্মশান এবং দশমহাবিদ্যার মন্দির, সব কিছু তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।